নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? এখন ওই সকাল সাড়ে আটটা মতন বাজে, আর এখন থেকেই আজকের ভিডিওটা শুরু করছি। এখানে যে শিনু আর শিনুর ভাই দোল খাচ্ছে, আর আমি যেহেতু এখন রয়েছি বাপের বাড়িতে, সেজন্য সমস্ত রান্না খাবারই কিন্তু মুখের সামনে পেয়ে যাচ্ছি। সকালে মা ব্রেকফাস্টে বানিয়েছিল রুটি আর আলু দিয়ে ডিম ভাজা। সকালের খাবার দাবার শেষ করে দুপুরের বেলা রান্না করতে চলে এসেছি। আর আজকে দুপুরে রান্না হবে fried rice, আর সঙ্গে থাকবে আমাদের সকলের প্রিয় হাঁসের মাংস। fried rice রান্নার জন্য কড়াইতে কিন্তু বেশ অনেকটা পরিমাণে জল গরম করে নিয়েছি, কারণ ফ্রাইড রাইসের ভাতও কিন্তু অনেকটাই রান্না হবে। আর এই গরম জলের ভেতরে দিয়ে দিয়েছি বেশ কিছুটা পরিমাণে লবণ, আর দিয়ে দিয়েছি গোটা গরম মশলা, আর গাছ থেকে পেড়ে ওই দু তিনটে মতন তেজপাতা দিয়ে দিয়েছি। এখানে দেখুন চালটা একটু সিদ্ধ হয়ে গেছে, তারপরে কিন্তু দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে সাদা তেল, যাতে করে ভাতগুলো না বেশ ঝরঝরে হয়। আপনারা চাইলে কিন্তু একটু লেবুর রসও দিয়ে দিতে পারেন, এতে করেও কিন্তু ভাতগুলো না বেশ সুন্দর ঝরঝরে হয়। এইবার এই ভাতটাকে ওই এইটি পারসেন্ট মতন রান্না করে নিতে হবে। এখানে দেখুন ভাতটা বেশ ভালোই সিদ্ধ হয়ে গেছে। এইবার একটা ছাঁকনির সাহায্যে আমি জল থেকে তুলে নিচ্ছি। এখানে যেহেতু কড়াইতে রান্না করেছি সেই জন্য কিন্তু মানে ফ্যানটা গালতে পারছি না, সেই জন্য এরকম একটা ছাঁকনির সাহায্যে সমস্ত ভাতই কিন্তু এই যে আমি তুলে নিয়েছি। আর ভাতগুলো না দেখেছেন কি সুন্দর ঝরঝরে হয়েছে। তাহলে চলুন এবারে ভাতটা অন্যদিকে ঠান্ডা হতে থাকুক, আর এই fried rice রান্নার জন্য যে সমস্ত সবজি লাগবে সেই সবজিগুলো নাকে এক এক করে ভেজে নিই। এখানে কড়াইতে বেশ অনেকটা সাদা তেল গরম করে নিয়েছি, আর এইবারে দিয়ে দিচ্ছি ছোট ছোট করে কেটে রাখা ফুলকপি। আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতন যে কোনো সবজি ফ্রাইড রাইসে দিতে পারেন। এখানে আমি কিন্তু যেগুলো দেব সবটাই আপনাদের দেখিয়ে দেব। এখানে ফুলকপি আর বিনসটাকে সবার প্রথম কিন্তু বেশ ভালো করে ভেজে নিচ্ছি। তেলটা একটু বেশি দিতে হবে, আর এই আগুনটা কিন্তু একটু কমিয়ে কমিয়ে ভাজতে হবে। আর সবজিগুলো না যাতে তাড়াতাড়ি করে সিদ্ধ হয়ে যায় সেই কারণে কিন্তু একটু লবণও ছিটিয়ে দিলাম, এতে করে কিন্তু সবজিটা বেশ তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। এখানে দেখুন সবজিগুলো না কি সুন্দর কালার হয়েছে, আর এখানে কিন্তু ভাজাও হয়ে গেছে। আর যেহেতু আগুনটা একটু কমিয়ে কমিয়ে ভাজা হয়েছে সেই কারণে সবজির কালার কিন্তু কোনো রকমভাবেই খারাপ হয়নি। সমস্ত সবজি তুলে নিয়ে এই যে একটা থালার উপরে রেখে দিচ্ছি, আর কড়াইতে যে তেল রয়েছে এই তেলের ভেতরে কিন্তু বাকি সবজিগুলো নাও ভেজে নেব। তার জন্য এই যে কুচি কুচি করে কেটে রাখা গাজর দিয়ে দিয়েছি, আর ওই চৌকো চৌকো করে কেটে রাখা ক্যাপসিকাম দিয়েছি। এইবারে খুব ভালো করে একটু গাজর আর ক্যাপসিকামটাকে একটু নেড়ে চেড়ে নেব, তারপরে কিন্তু এর ভেতরে দিয়ে দেব ছাড়িয়ে রাখা মটরশুঁটি।
আর আগুনটা কিন্তু সবসময় একটু কমিয়ে কমিয়ে ভাজতে হবে, তাতে করে কিন্তু সবজির কালারটা বেশ ভালো থাকবে। আর আগুনটা যদি বাড়িয়ে দিয়ে ভাজেন তাতে করে কিন্তু সবজিটা বেশ তাড়াতাড়ি করে পুড়ে যাবে। এবারে দিয়ে দেব কিছুটা পরিমাণে লবণ, কারণ লবণ দিলে ওই যে আগেই বলেছি যে সবজিটা বেশ তাড়াতাড়ি করে সিদ্ধ হয়ে যায়, সেই কারণে লবণ দিয়ে দিয়েছি। লবণ দিয়ে আবারও খুব ভালো করে নেড়ে চেড়ে এই সমস্ত সবজি ভেজে নিতে হবে। এখানে দেখুন এই সবজিগুলো না আমার ভেজে নিয়ে হয়ে গেছে। আর এই সবজিগুলোর কালারও দেখেছেন কত সুন্দর রয়েছে। আগুনটা কমিয়ে ভাজলে কালারটা বেশ ভালো থাকে। এবার এই সমস্ত সবজি কিন্তু নামিয়ে একটা পাত্রে রেখে দেব। এখানে মোটামুটি আমার সমস্ত সবজি ভাজা হয়ে গিয়েছে। এইবারে কড়াইতে একটু সাদা তেল দিয়ে দিচ্ছি, কারণ এবারে কাজু আর কিশমিশটাকে ভেজে নেব। আর এই তেলের যাতে খুব সুন্দর একটা গন্ধ হয় সেই কারণে কিন্তু বেশ কিছুটা ঘিও দিয়ে দিলাম। এবারে কিন্তু ছাড়িয়ে রাখা কাজুগুলো না দিয়ে দিয়েছি। এবারে খুব ভালো করে নেড়ে চেড়ে কাজুগুলো না বেশ লাল লাল করে ভেজে নিতে হবে। আর কাজুটা একটু ভাজা হয়ে আসলে একটু সরিয়ে রেখে তারপরেই কিন্তু কিশমিশটা দিয়ে দেব। কিশমিশ আর কাজু বাদাম ভাজতে কিন্তু খুব একটা বেশি সময় লাগে না, ওই এক থেকে দেড় মিনিট মতন একটু সময় লাগে। এখানে কিন্তু আমার কাজু আর কিশমিশটা বেশ সুন্দর ভাজা হয়ে গেছে। এবার এগুলো না তুলে একটা পাত্রে রেখে দিচ্ছি। মোটামুটি আমার সব কিছুই ভেজে নিয়ে হয়ে গেছে, এবারে মিশিয়ে নিলে হয়ে যাবে। এখানে দেখুন মিশিয়ে নিয়েছি, কিন্তু সেইটার কোনো রকম ভিডিও করা হয়নি, কারণ ফোনটা অন রেখেছি কিন্তু ভিডিওটা অন করিনি। তাহলে চলুন আমি মুখেই বলে দিই যে ঠিক কী করে মেশালাম। কড়াইতে বেশ অনেকটা পরিমাণে ঘি গরম করে তাতে ফোড়নে দিয়ে দিয়েছিলাম গোটা গরম মশলা। তারপরেই কিন্তু ঝরঝরা ভাতটা দিয়ে দিয়েছি আর সমস্ত ভেজে রাখা সবজিও দিয়ে দিয়েছি। আর এইবার ওপর থেকে ছড়িয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণে ওই ঘি আর একটুখানি চিনি, মানে চিনিটা স্বাদ অনুসারে, আর দিয়ে দিয়েছিলাম fried rice মশলা। তারপর সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়ে ওই চার থেকে পাঁচ মিনিট মতন ভেজে নিলেই তৈরি হয়ে যাবে fried rice. এখানে দেখুন ফ্রাইড রাইসের কালারটা কিন্তু ভীষণই ভালো হয়েছে আর খেতে সত্যি ভীষণই ভালো হয়েছিল। আপনারা কিন্তু একবার ট্রাই করে দেখতে পারেন, আর কেমন হয়েছে সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে এবারে চলুন বাকি রান্নাবান্নাটাও আপনাদের সঙ্গে শেয়ার করি। এখানে দেখুন হাঁসের মাংসটা কেটে খুব ভালো করে কিন্তু পরিষ্কার করে নেওয়া হয়েছে। তারপর কড়াইতে বেশ অনেকটা পরিমাণে বাটা মশলা খুব ভালো করে কষিয়ে নেওয়া হচ্ছে। কালারের জন্য ওপর থেকে একটু শুকনো লঙ্কার গুঁড়ো ছড়িয়ে দেওয়া হলো, আর দিয়ে দেওয়া হবে বেশ কিছুটা পরিমাণে ধনে গুঁড়ো। সমস্ত মশলা খুব ভালো করে এখানে কষিয়ে নিতে হবে। আর এখানে ভীষণতে ধোয়া হচ্ছিল তো সেই কারণে কিন্তু আমি কোনো রকম আর ভিডিও করিনি। তারপরে কিন্তু মানে মশলাটা কষানো হয়ে গেলে এর ভেতরে যে মাংস দিয়ে আবারও কিন্তু খুব ভালো করে কষিয়ে নিতে হবে।
আর এটা যেহেতু হাঁসের মাংস সেই জন্য এটা কিন্তু ভীষণই শক্ত, সেজন্য মানে রান্নার সময় মানে একদম ঢেকে ঢেকে কষাতে হবে, যাতে করে একটু তাড়াতাড়ি করে রান্না হয়ে যায়। এখানে দেখুন কষানো হয়ে গিয়েছে, কারণ সমস্ত জলই কিন্তু শুকিয়ে গেছে। এবারে পরিমাণ মতন ঝোল দিয়ে, আর এখানে কিন্তু জলের জন্য গরম জল ব্যবহার করা হচ্ছে। মানে মাংসের ভেতরে না একটু গরম জল দিলে, শুধু মাংস না যে কোনো রান্নার ভেতরে একটু গরম জল দিলে এতে করে কিন্তু রান্নার টেস্টটা বেশ ভালো হয়। এবারে ঝোলের ভেতরে বেশ কিছুটা টাইম ফুটিয়ে নিলেই তৈরি হয়ে যাবে এই হাঁসের মাংস। এখানে কিন্তু পরিমাণ মতন গরম জল দেওয়া হয়ে গেল। এবারে এই ঝোলটাকে কিন্তু বেশ ভালো করে ফুটিয়ে নিতে হবে। ফুটিয়ে নিতে হবে কি মানে মাংসটা একদম গলে যাওয়া পর্যন্ত রান্না করতে হবে। এখানে দিয়ে দেওয়া হলো ভেজে রাখা আলু। এইবারে ঢাকা দিয়ে দিয়ে পুরো মাংসটাই কিন্তু রান্না হবে। এখানে দেখুন মাংস কিন্তু রান্না হয়ে এসছে প্রায়, মানে অনেকটা টাইমই জাল দেওয়া হয়েছে। দেখেছেন কি সুন্দর ফুটছে। মানে কাঠের উনুনে রান্না করলে এরকম রান্নার স্বাদ কিন্তু ভীষণই ভালো হয়, কারণ খুব সুন্দর ফুটতে থাকে তো সমস্ত কিছু, সেই জন্য রান্নার টেস্টও ভালো হয়। এবারে না এই ঝোলটাকে নামিয়ে নেওয়া হলো, কারণ মানে এটা একটা অন্য স্টাইলে রান্না হবে। এবারে কড়াইতে আবারও কিন্তু কিছুটা ফোড়ন দিয়ে তারপরে মাংসটা আবারও দিয়ে দেওয়া হবে। এখানে দেখুন কড়াই কিন্তু বেশ ভালো করে পরিষ্কার করে নেওয়া হয়েছে। এবারে দিয়ে দেওয়া হচ্ছে সামান্য পরিমাণে একটু তেল। আর এই তেলের ভেতরে এবারে ফোড়নে দিয়ে দিল কিছুটা জিরে, ওই একটা থেকে দুটো মতো তেজপাতা, আর এবারে দিয়ে দেবে একটু আদা রসুন বাটা। আর কোনো কিছুই দেবে না, শুধু একটু আদা রসুন বাটাই দেবে। এই মশলাটাকে একটু নেড়ে চেড়ে তারপরে কিন্তু আবারও মানে যে রান্না মাংসটা হয়েছিল সেই মাংসটা এই ফোড়নের ভেতরে ঢেলে দেবে। ধোয়ার জন্য কিছু বোঝাই যাচ্ছে না। আর এইবারে আবারও খুব ভালো করে ফুটিয়ে নিয়ে নামাতে হবে। আর ঝোল কতটা রাখতে চান সেইভাবে মানে যার যতটা ঝোল প্রয়োজন সেরকম করেই রাখতে পারেন। এখানে কিন্তু রান্নাটা হয়ে গিয়েছে। আর এবারে উপর থেকে ছড়িয়ে দিচ্ছে বেশ কিছুটা পরিমাণে গরম মশলা গুঁড়ো। খুব ভালো করে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে হাঁসের মাংস। তাহলে চলুন এবার এটা নামিয়ে নিই। এইবারে বিকালবেলায় আমরা গিয়েছিলাম একটু গাড়ি চালানো শিখতে, কারণ আমার বড়দা একটা গাড়ি কিনেছে, তাই বিকালে বলছিল চল সবাই মিলে গাড়ি চালানো শিখে আসি। তাই বড়দা নিয়ে গিয়ে আমাদের একটু চালানো শেখাচ্ছিল। আর এখানে দেখেছেন আমি কিন্তু বেশ ভালোই চালাচ্ছি গাড়ি। আমি মানে ওদেরকে সবাইকে নিয়ে পাকা রাস্তায় চালিয়ে বাড়ি চলে এসেছিলাম। সবার প্রথম ও আমাকে একটু দেখিয়ে দিয়েছিল সবটা, মানে ফাঁকা মাঠে সবার প্রথম চালিয়েছিলাম, তারপর কিন্তু এই যে আমি রোড দিয়ে চালিয়ে যাচ্ছি। দেখেছেন মানে ভীষণ ভয় লাগছিল, কিন্তু বড়দা সমানে বলছিল অবশ্যই পারবি তুই, মানে সাপোর্ট দেওয়ার কারণে আমি কিন্তু বেশ ভালোই চালিয়ে সবাইকে নিয়ে বাড়ি চলে এসেছিলাম।
তাহলে চলুন আজকের ভিডিওটা কিন্তু এখানেই শেষ করছি। তা আজকের এই রান্নাবান্না আর গাড়ি চালানোর ভিডিও কেমন লাগলো সেটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওর সঙ্গে। নমস্কার।